হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to new vlog. চলে আসলাম কিন্তু আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পরে। তো আজকে ভিডিওটা কিছুতে ইন্টারেস্টিং হচ্ছে, তো কী হচ্ছে, কোথায় যাচ্ছি, কী করতেছি, আজকে ভিডিওতে বিস্তারিত দেখবেন ক্যামেরাম্যানের সাহায্যে। আজকে আর নিজে ভিডিও না, সাথে ক্যামেরাম্যান থাকবে অবশ্যই। তো আজকে যাচ্ছি কিন্তু চড়াইহাটের দিকে। অলরেডি কিন্তু আমরা প্রায় পৌঁছাই গেছি চড়াইহাটে। আলমনগরের ভিতর দিয়ে অলরেডি ঢুকতেছি। দেখেন আলমনগরের রাস্তাটা কিন্তু আসলে দিনের বেলায় এতটা সুন্দর লাগতেছিল, উপরে হালকা মেঘ, সূর্য, সব মিলাই সুন্দর।
আচ্ছা, তো আমরা অলরেডি চরেরহাটে কিন্তু পৌঁছে গেছি, দেখতে পারেন এই পাশে কিন্তু অলরেডি চরেরহাট। আমি দাঁড়ায় আছি একবার নদীর কিনারায়। তো নদীর কিনারায় এবার চরেরহাট আসার মেন এটা আমি বলি, আপনারা যেখানেই থাকেন না কেন সেখান থেকে প্রথমে আলমনগর আসবেন। আমরা দৌলতপুর থেকে আসছি, যেহেতু আমরা রিক্সায় আসছি সেহেতু আমাদের এই পর্যন্ত খরচ আসছে 50 টাকা। তো আপনারা যেখানেই আসেন না কেন রিক্সায় যে রকম নিতে পারে, বাট অটোতে 15 টাকা করে দৌলতপুর থেকে নিবে। তো যেখান থেকে আসেন প্রথমে আলমনগর আসবেন, আলমনগর থেকে 1 কিলো ভিতরে কিন্তু চরেরহাট দেখতে পারেন। এই পাশে আছে চরেরহাট, পিছনে নদী, এত সুন্দর একটা আকাশ, তার মধ্যে আমি। তো চলেন ভিতরে যাওয়া যাক, ভিতরে যাওয়ার আপনাদের সাথে দেখা হচ্ছে। দীর্ঘদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু চরেরহাট যাই। আজকে যেহেতু শুক্রবার, তাই অনেকদিন যেহেতু ভিডিও দেওয়া হয় না, তাই বললাম আজকে একটু ভিডিও দিই। তো চরেরহাট চলে আসছি। আজকে শুক্রবার, ভিড়টা কিন্তু বেশি হবে, আমি আপনাদের সন্ধ্যার পরে ভিডিও দেখানোর চেষ্টা করব। তো দেখতে পারেন পাশে নদী, এই পাশে এত সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু আপনারা ফ্যামিলি পার্সন বলেন, ফ্রেন্ড সার্কেল, যেখানে আসেন না কেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পারেন পিছনে কিন্তু সুন্দর একটা নদী আছে। আর চলেন ভিতরে যাচ্ছি যেহেতু আপনাদের সম্পূর্ণটা দেখাবো। আর আমার ক্যামেরাম্যান হিসাবে আজকে আছে আমার এক ফ্রেন্ড নাজমুল। তো এই অবস্থার মধ্যে আমরা কিন্তু আজকে চলে আসছি চরেরহাট। তো চলেন চরেরহাট আজকে আপনাদের ঘুরে দেখাবো এবং পুরোটা আপনাদের বিশ্লেষণ করার ট্রাই করবো। তো আমরা কিন্তু অলরেডি ভিতরে ঢুকে গেছি। তো এখানে যেটা আছে এই যে গাড়ি পার্কিং এরিয়া, এবং এর থেকে বড় বিষয় হলো, তুমি এদিকে আসো ক্যামেরাম্যান, এর থেকে বড় বিষয় যেটা সেটা হলো এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা এখন মনে হচ্ছে জাস্ট স্বাভাবিক গাছ, কিন্তু যখন সন্ধ্যা হবে, দিনে আলোটা নিভে যাবে, তখন একটা লাইট প্রতিফলন হবে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে যে লাইটগুলো লাগানো আছে, এগুলো তখন জ্বলে উঠবে। রাতের চরেরহাটটা আরো বেশি সুন্দর। তো এটা কিন্তু নেভিদের আন্ডারে, অবশ্যই আগেই বলে দিলাম। তো চলেন ভিতরের দিকে যাওয়া যাক এবং আপনাদের প্রতিটা এরিয়া আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো ভিতরে ঢোকার পরে প্রথমেই আপনার ডান সাইডে ঢুকতে দেখবেন একটা ফুচকার হাউস, এবং বামে দেখবেন একটি দোলনা, যেখানে বসে আপনারা ভালো একটা সুন্দর কাটাইতে পারে, সুন্দর মুহূর্ত কাটাইতে পারে। যেখানে থাকতেছে নদীর ভিউ, পাশাপাশি এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এবং এই পাশে থাকতেছে আশার আলো রিভার ভিউ, যেটার নাম রিভার ভিউ ক্যাফে। এটা কিন্তু চরেরহাটে অনেকে চিনলেও এখানে বেশিরভাগ মানুষ এটার নাম দিছে রিভার ভিউ ক্যাফে। তো রিভার ভিউ ক্যাফে এবং অপোজিটে আপনারা দেখতে পারবেন একটি ফুচকার হাউস, যেখানে ছোট ফুচকা থেকে বড় ফুচকা, আইসক্রিম যাবতীয় সব কিছুই পাবেন আপনারা। এবং এখানে থাকতেছে একটি স্ট্যান্ডিং জায়গা।
যেখানে দাঁড়ায় সুন্দর একটা মুহূর্ত আপনারা উপভোগ করতে পারেন আপনার পরিবার, বন্ধু বান্ধব এবং সকলের সাথে। তো এই পাশে আরো এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা কিড জোন হবে এবং এই যে সামনে আরো দোলনা আছে। তো চলেন চরেরহাটের মেন ভিউ গুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, আমাদের সাথেই থাকবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে। এখানে কিন্তু আমরা চলে আসছি একটা সুন্দর ব্রিজে, দেখেন চরের মধ্যে একটু সামনে আসলে এই ব্রিজটা আপনারা দেখতে পারবেন। এবং এই ব্রিজে উঠতে উঠতে এত সুন্দর একটা পরিবেশ, যেখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, পাশাপাশি সুন্দর ভিউ তো অবশ্যই আছে। এবং নিচে একটা ছোট পুকুর বললে বললাম, একটা কেটে পানি দিঘির মতো আর কি কেটে রাখছে। তো পিছনে নদী, উপরে গাছ, পিছনে সূর্য, তার ক্যামেরাম্যানে এবং সামনে আমি। আশপাশটা আসলে সুন্দর লাগতেছে দেখতে। তো চলেন সামনের দিকে যাব। আমরা এখন বসে আছি রিভার ভিউ ফুড ফ্যাশনের সামনে এবং পিছনে কিন্তু ফটো বুথ। এই ফটো বুথটা কিন্তু বর্তমান আমাদের khulna অঞ্চলের মধ্যে অন্যতম ভাইরাল একটা জায়গা। এটার মাধ্যমে কিন্তু আমরা রিভার ভিউ ক্যাফেটাকে চিনতে পারছি। এবং পিছনে পাবেন আপনারা এখানে এসে খাওয়ার জন্য রিভার ভিউ ফুড স্টেশন, যেখানে থাকতেছে বিভিন্ন ধরনের কাবাব, চিকেন ফ্রাই, এনিথিং আপনারা এসে দেখতে পারেন। তো আমি চেষ্টা করবো আপনাদের মেনুটা দেখাই দেওয়ার জন্য। তো চলেন মেনুটা আপনাদের দেখিয়ে আমরা নেক্সট স্টেশনের দিকে যাই। তো আমরা আপনাদের এবার মেনুটা দেখাচ্ছি। এখানে বড় করে একটা মেনু আছে। মেনু দেখানোর আগে আপনাদের আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু পে ফার্স্ট, মানে আগে টাকা দিবেন পরে খাবারটা পাবেন। তো চলেন মেনুটা আপনাদের একবার এক নজর একবার মেনুটা দেখিয়ে নিই। এখানে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ডিএনএস তিতুমির নামে। আমি নামটা এবং নাম্বারটা আপনাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা এখানে খাবার হোম ডেলিভারিতেও নিতে পারেন। এই মুহূর্তে কিন্তু আমি বসে আছি যে ফটো বুথ সেখানে। তো দেখেন ভিউটা। আপনাদের আজকে ভিডিওটা কেমন লাগতেছে যদি এখনো কমেন্ট না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, এবং এরকম নিত্য নতুন খুলনার বিভিন্ন ভাইরাল জায়গা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আমরা বসে থাকতে থাকতে অলরেডি একটা জিনিস দেখতে পারলাম, সেটা কি দেখবেন? ওই দেখেন পিছনে রংধনু উঠছে। এটা কতজন দেখতে পায়, কতজনের দেখার সৌভাগ্য আছে আমি জানি না, বাট যারা যারা এখন পর্যন্ত রংধনুটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং দেখুন পিছনে কত সুন্দর একটা রংধনু উঠছে। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট রংধনুটা কিন্তু নদীর থেকে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো আপনারা কিন্তু এই মুহূর্তে যারা এই চরেরহাটে আসবেন তারা আসলে কিন্তু এই যে হাঁটাহাঁটি এটা না শুধু, আপনারা এখানে পাবেন বোট রাইডিং, যেটা প্যাডেল বোট রাইডিং, সেটা দেখতে পাচ্ছেন ওইখানে একটা ফ্যামিলি কিন্তু অলরেডি বোট রাইডিং করতেছে। এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য প্রথমে বললাম অনেক ভালো একটা প্লেস, খুলনার মধ্যে অন্যতম যদি ভালো প্লেস বলা হয়ে থাকে সেটা বলা লাগবে আমাদের এটা। আর এবং দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আরো একটা বোট আসতেছে, সেই বোটটা এখানে কিন্তু আসলে আপনারা বোট রাইড দিতে পারেন। এটা সম্ভবত জন প্রতি 50 কি 100 টাকা করে আপনাদের নিতে পারে পার পার্সন।
জানা হয়ে
সো চা কফি খাওয়ার সুব্যবস্থা যেটা দিচ্ছে সিনোরিটা ক্যাফে। এবার এই পাশে থাকতেছে এরকম আরো একটা স্ট্যান্ড জোন, যে এখানে চরেরহাটের মধ্যে তিনটা মোটমাট জোন আছে, যে জোনের মধ্যে এটা হলো একদম সর্বশেষ। এবং প্রথমে যেটা দেখাইছি সর্বপ্রথম মাঝখানে একটা আছে, যে ক্যাফে দেখালাম সেই ক্যাফে নাম্বার ওইটা নিতে গেলে আপনি অবশ্যই খাবার অর্ডার করে দেন ওখানে ফ্যামিলি আপনারা বসতে পারেন। চলেন ভিতরে যাচ্ছি, কিছু ছবি তুলবো, সেগুলো আপনার সাথে অবশ্যই শেয়ার করবো। অনেকদিন আগে যখন ছোট ছিলাম তখন আব্বু আম্মুদের দাদা দাদি মুখে শুনতাম আগের কালে নাকি পালতোলা নৌকা ছিল। এখানে এসে সেই নৌকাটা কিন্তু অলরেডি আমি এখানে দেখতে পারছি। তো দেখেন এটা কিন্তু পালতোলা নৌকা অলরেডি, সেটা কিন্তু বাতাসের ইসে মানে বেগে চলতেছে, যেদিকে বাতাস যাবে এই নৌকাটা সেদিকে যাবে। তো অনেকদিন পরে এই জায়গাটায় আসলাম, আসলেই ভালো লাগতেছে। আমি চরেরহাট এখন পর্যন্ত অনেকবারই আসছি, কিন্তু সেভাবে ভিডিও করা হয়নি বা ভিডিও করার স্কোপ পাইনি। তো আজকে ভাবলাম অনেকদিন যেহেতু ভিডিও দেওয়া হয় না, সেইভাবে একটা ভিডিও দিয়ে দিলাম। আর দেখতেই কিন্তু পারতেছেন এখন কিন্তু চলতেছে ভাটা। এবং এইখানে আরো একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হলো সামনে একটা জিনিস, সেটার নাম তিন মোহনা। তো এই যে জায়গাটা দেখতে পাচ্তেছেন, এই যে যেগুলো দাঁড়ায় আছে, এই যে জাহাজগুলো যেখানে দাঁড়ায় আছে দেখতেই পাচ্তেছেন আপনারা, এই জায়গাটা, এটা কিন্তু তিন মোহনা, তিনটা নদীর মিলন স্থানকে বলা হয় তিন মোহনা। তো এই যে তিন মোহনায় দাঁড়ায় আছি, এইখানে আপনারা এই যে রংধনুটা দেখতে পাচ্তেছেন, তো ভালোই লাগতেছে জায়গাটা। আর এই হলো আমাদের আজকের ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান, আজকে এখানে এসে অনুভূতি কেমন?
অনেক সুন্দর একটা অনুভূতি, অনেক ভালো লাগতেছে, সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি আমরা। আপনারাও আসতে পারেন।
ঢোকার প্রথম মুহূর্তে আমরা আপনাদের যে মোটরসাইকেল পার্কিং এর বিষয়টা দেখাইছিলাম, ওইখানে কিন্তু মোটরসাইকেলের জন্য আগে ফ্রি থাকলেও এখন সেটা ফ্রি নেই। এখন বর্তমান 10 টাকা, শুধুমাত্র 10 টাকা করে আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বাইকটা রাখতে পারেন সেফলি ভাবে। তো কিছু সমস্যার কারণে আজকে চলে আসতে হলো আমাদের, রাতের ভিউটা আপনাদের দেখাইতে পারলাম না। কোনো একদিন চেষ্টা করবো আবার আপনাদের শুধুমাত্র রাতের ভিডিওটা নিয়ে, মানে ভিউটা নিয়ে চরেরহাটে একদিন ভিডিও করার। তো এখন কিন্তু আমরা চলে আসছি দৌলতপুর, অলরেডি আমরা বিএল কলেজের সামনে দাঁড়ায় আছি। এই পাশে বিএল কলেজ, এখানে কিন্তু অনেক কিছু আছে, যেমন এই জানোয়ার মামার ঝালমুড়ি আছে, বিভিন্ন খাওয়ার জিনিস অনেক কিছুই আছে। তো আমরা এগুলো নিয়ে যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে বলতে ভুলবেন না। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।